সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার রহস্য নফল আমল করার মধ্যে নয় সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার সবচেয়ে বড় মত্তাকে হওয়ার রহস্য হলো হারাম কাজ ছাড়ার মধ্যে করার মধ্যে হারাম থেকে বেঁচে থাকবেন কিভাবে বুদ্ধি কি পরামর্শ কি উপায়টা কি উপায় নাম্বার এক কোনটা আল্লাহ তালা হারাম করেছেন নিষেধ করেছেন সে সম্পর্কে জেনে আপনার মধ্যে সেগুলোর কোনটা কোনটা আছে পারলে একটু একটা ডায়েরিতে নোট করে ফেলেন এবং প্রায় দিন ওটা উল্টে একবার করে একটু দেখেন দেখলে আপনার ভিতরে বিবেচনা বোধ আসবে জাগ্রত হবে আপনার ভিতরে চেতনা জাগবে যে আমি হারাম এতগুলো হারাম আমি বয়ে বেড়াচ্ছি আমার মধ্যে আছে আপনার মধ্যে ভালো হওয়ার তাগাদা ফিল হবে ভাইরা আমার এক সময় মানুষকে ভালো হতে হয় আমরা কবরমুখী জীবনে এগিয়ে যাচ্ছি প্রতিদিন কবরের দিকে আমাদের একটা দিন চলে যাচ্ছে একটা কদম আগায় যাচ্ছে কখন মালাকুল মত হাজির হবে আমরা জানি না নিজেদেরকে সংশোধন করতে হবে কি হবে না ভাই ইয়াউমা লা ইয়ানফাউ আমালু ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহু বিকলবিন সেলিম এই টাকা পয়সা সহায় সম্পদ পরিবার परिजन যেগুলো সারাদিন মত এর কোনোটা কাজে আসবে না ভাই অন্তরটাকে পরিচ্ছন্ন করে পবিত্র করে এটা নিয়ে যদি যেতে পারেন তাহলে এটা আল্লাহর কাছে কাজে দিবে আল্লাহ বলবেন তোমাকে একটা পরিচ্ছন্ন অন্তর দিয়ে পাঠিয়েছিলাম সেখানে গুনাহ দিয়ে এটাকে কালো করে নিয়ে আসছো এর জন্য শাস্তি হবে এজন্য ভাইরা হারাম থেকে বাঁচার জন্য গুনা থেকে বাঁচার জন্য তালিকা করতে হবে তালিকা করে ওইটা মাঝে মধ্যে দেখবেন শুধু দেখলেই আপনার ভিতরে এক ধরনের বিবেচনা তৈরি হবে যে আমার এগুলো থেকে বাঁচা দরকার নাম্বার দুই দ্বিতীয় করণীয় হলো হারাম থেকে বাঁচার জন্য হারাম কাজগুলোর যে ক্ষতিকর দিক দুনিয়াতে এবং আখেরাতে আমরা মুখে বলি হারামে আরাম নাই অথচ খুব আরামের সাথে হারাম কাজ করি ঠিক না ভাই ঠিক হারামে আরাম আছে নাই করতে সাময়িক একটু আরাম মনে হতে পারে কিন্তু আরামের পরে আবার ব্যরাম আসে না নাই আপনি চোখ দিয়ে কোন একজন সুন্দরী নারীকে দেখলেন কোন একজন অশ্লীল বেপর্দা নারী তাকে আপনি ফেসবুকে ইউটিউবে ছবিতে ভিডিওতে নাটক দেখার নাম করে সিনেমা দেখার নাম করে অ্যাডভার্টাইজ দেখার নাম করে পত্রিকা দেখার নাম করে আপনি দেখলেন দেখে মনের শত স্বাদ আছে স্বাদ মিটি আপনি তাকে দেখলেন দেখে আপনি স্বাদ পাবেন ঠিক আছে কিন্তু এই নগদ স্বাদের পর যখন আপনি হাতের নাগালে পেলেন না তাকে তখন আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে কি করবে না বলে মনের মধ্যে অশান্তি আসবে কি আসবে না প্রতিটা হারাম কাজ মানুষকে সাময়িক আনন্দ দিলেও স্থায়ীভাবে তাকে বিষাদের মধ্যে ফেলে দেয় এই জন্য হারাম কাজগুলোর ক্ষতিকর দিকগুলো নিয়ে গবেষণা করবেন স্টাডি করবেন এবং সেগুলো যত বেশি স্টাডি করবেন হারাম থেকে বাঁচার তাগাদা আপনার ভিতরে তৈরি হবে নাম্বার তিন হারাম থেকে বাঁচার জন্য আপনি আল্লাহ কুল্লাহ আমিনের কাছে পানা চাইবেন আল্লাহ আপনি আমাকে তাকুয়া নসিব করেন আল্লাহ আপনি আমাকে গুনাহা থেকে বাঁচার তফিক দান করেন আল্লাহ্মা আ তিনফসি তাকওয়াহা ওয়াজাকিহা ওয়া আন্তঃখাই রুমান জাক্কাহা আন্তবলি ইউহা ওয়া মাওলাহা আল্লাহমা তিনফ্সি তাকুয়াহা আল্লাহ আমার প্রবৃত্তিকে আমার নফ্কে আমাকে আপনি তকী হওয়ার তফিক দান করেন হারাম কাজ ছাড়ার তফিক দান করেন অসাকি হা ওয়ান তা খাই রোমান হা আমাকে আপনি পরিশুদ্ধ করে দেন আমাকে আপনি পবিত্র করে দেন গুনা থেকে আল্লাহ আল্লাহ কাছে আনাজান আর চার নম্বর করণীয় হল হারামের পরিবেশ থেকে বের হয়ে আসেন কিছু হারাম আছে যেগুলো পরিবেশের কারণে হয় ওই পরিবেশ থেকে সরে আসবেন আল্লাহ তালা বাঁচার তৌফিক দিবেন স্মার্টফোনের কারণে হারাম থেকে বাঁচতে পারেন না এই ফোন ছেড়ে দিয়ে বাটন ফোনে চলে যান কোন বন্ধুর কারণে হারাম থেকে বাঁচতে পারেন না ওই বন্ধুদের দল ত্যাগ করে দেন আল্লাহকে খুশি করবার জন্য সহজ না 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 ভাই কাউকে ত্যাগ করতে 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 পারবেন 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 কাট ছাড়তে অবলম্বন করতে পারবেন না আপনি আল্লাহকে খুশি করবেন আর জান্নাত পাবেন এটা মায়ের হাতের মোয়ানা ভাই বুকে হাত দিয়ে বলতে পারবে। জীবনে আল্লাহর জন্য কয়টা স্যাক্রিফাইস করেছে বিশাল বন্ধু তারা ছাড়া বাঁচেন না কিন্তু তার সাথে থাকলে গিবত হয় সমালোচনা হয় মেয়েদের নিয়ে আলাপ সালাপ হয় এফটিজিং হয় হারাম আলাপ হয় এই জন্য এই বন্ধুদেরকে আল্লাহর জন্য কোরবানি করে দিলাম কাট করে দিলাম কোন একটা পরিবেশ কোন একটা চাকরি লোভনীয় চাকরি কিন্তু হারাম উপার্জন আল্লাহকে খুশি করবার জন্য কাট করে দিলাম ছেড়ে দিলাম কষ্টে চলে আসলাম লোভ ছেড়ে কষ্টের জীবন যাপন করলাম এরকম জীবনে কয়টা সেক্রিফাইস করার তৌফিক হয়েছে ফজরের সময় উঠতে কষ্ট হয় আরামের ঘুম রেখে উঠতে মনে চায় না আল্লাহকে খুশি করবার জন্য আরাম ত্যাগ করে দিলাম কষ্ট সহ্য করে নিলাম ত্যাগ করলাম এই ত্যাগগুলোর বিনিময়ে কিন্তু জান্নাত পাওয়া যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুফাতুল জান্নাত বিল মাকারে জান্নাতের চতুর পাশকে কষ্টদায়ক কাজ দিয়ে ঘিরে রাখা হয়েছে একটা একটা কাজ যেটা করতে কষ্ট হয় হারাম টাকার লোক চাইলে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যেতে পারেন কিছুদিনের মধ্যে বড় লোক হয়ে যেতে পারেন শুধু দুই নম্বর পথে গেলেই হয় কিন্তু এটা ছেড়ে আপনি যদি হালাল পথে চলেন তাহলে গরিব হয়ে থাকতে হবে কষ্ট করে থাকতে হবে কেউ পাত্তা দিবে না বুঝবে না এই জীবন জীবনযাপন করাটা হারামের লোক ছাড়াটা এটা কষ্টের কাজ না প্রতিটা হারাম এটা বর্জন করতে কষ্ট হয় এই জন্য আল্লাহর জন্য ত্যাগ করার অভ্যাস গড়ে তুলবো তো ইনশাআল্লাহ হারাম কাজ বর্জনের মানসিকতা তৈরি করবো তো ইনশাআল্লাহ আরশ আজিমের মালিক জাহান্নাম থেকে বাঁচার জন্য তাকওয়া অবলম্বন করা হারাম কাজ বর্জন করার মধ্যে ইমানের শক্তি আমাদের সকলকে দান করুন তাহলে ভাইরা আমার সবচেয়ে বড় মুত্তাকি হওয়া সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়ার রহস্য নফল আমল করার মধ্যে নয় জিকির আসকার নফল করার মধ্যে নয় নফল দান করার মধ্যে নয় সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়ার সবচেয়ে বড় মুত্তাকি হওয়ার রহস্য হলো হারাম কাজ ছাড়ার মধ্যে বর্জন করার মধ্যে চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সব ধরনের হারাম কাজ বর্জন করার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখিরাত আওয়ালান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন